আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে প্রিমিয়ার ব্যাংকের যেই মোবাইল অ্যাপ আছে Pmoney, তাতে রেজিস্ট্রেশন করতে হয়। রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে অবশ্যই আপনার অ্যাকাউন্টের সাথে ইমেল অ্যাড্রেসটা অ্যাড করা থাকা লাগবে। যদি ইমেল অ্যাড্রেস অ্যাড করা না থাকে তাহলে আপনি যেই ব্রাঞ্চে অ্যাকাউন্ট খুলেছেন ওই ব্রাঞ্চে যোগাযোগ করে ইমেল অ্যাড্রেসটা আপডেট করে নেবেন। আপডেট করা হয়ে গেলে আপনি আপনার মুঠোফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ দিবেন Pmoney, P for premier আর মানি তো মানি। Pmoney search দেওয়ার পর অ্যাপটা চলে আসবে। এই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের হলুদ কালারের যে অ্যাপটা আমার এখানে ইনস্টল করা আছে, তাই আমি শুধু ওপেন করব। তো ওপেন করার পর আপনি যে কোনো একটা অপশনে ক্লিক করবেন, ফান্ড ট্রান্সফার হতে পারে, ব্যাংকিং হতে পারে। ক্লিক করার পরেই আপনি চলে যাবেন রেজিস্ট্রেশনে। রেজিস্ট্রেশনে গিয়ে আপনি আপনার 17 ডিজিটের অ্যাকাউন্ট নাম্বারটা দেবেন উইথ ব্রাঞ্চ কোড। ধরেন 0222 হচ্ছে ব্রাঞ্চ কোড আর বাকিটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট নাম্বার দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর আপনার অ্যাকাউন্টে যে মোবাইল নাম্বারটা আছে ওই মোবাইল নাম্বারটা দিবেন। তারপর আপনাকে একটা ওটিপি সেন্ড করবে। এটা হতে পারে ইমেলে বা এসএমএসে, আপনি যা চুজ করবেন। আমি এখানে SMS select করে দিলাম, আমার ওটিপিটা এসএমএসে চলে যাবে। তাহলে আমাকে একটু অপেক্ষা করতে হবে। আমি একটু অপেক্ষা করি, এর মধ্যে ওটিপি চলে আসছে। এই ওটিপি দেওয়ার পর আমি আমার ইউজার আইডি পেয়ে গেলাম। এটা আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিলাম। এখন আমার ইউজার আইডি ক্রিয়েট হয়ে গেছে। Your user ID is PBL106 something. Your user ID has been created but not active yet. Active করার জন্য আমাকে কি করতে হবে? 16411-এ ফোন করতে হবে। 16411-এ ফোন করব। আমার যে রেজিস্টার্ড নাম্বারটা আছে, যে এই নাম্বারটা আমি অ্যাকাউন্টে দিয়েছিলাম, ওই নাম্বার দিয়ে ফোন করব। ফোন করার পর বাংলার জন্য 1 চাপুন, ইংরেজির জন্য 2 চাপুন, দেন আমি ভাষা সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর আমি সরাসরি 0 চাপবো। 0 চাপলে একজন প্রতিনিধি আপনার সাথে কথা বলবে। কথা বলার পর ওনাকে বলবো যে আমি Pmoney রেজিস্ট্রেশন করেছি, আমার আইডিটা অ্যাক্টিভ করে দেন কিংবা আমার পাসওয়ার্ড লাগবে। দেন আপনাকে আপনার ইউজার আইডি যেটা আপনি একটু আগে স্ক্রিনশট নিয়েছিলেন ওইটা বলতে হবে। বললে কাস্টমার কেয়ারের প্রতিনিধি আপনাকে কিছু প্রশ্ন করবেন। যদি অ্যাকাউন্টটা আপনার হয়ে থাকে আপনি এই প্রশ্নগুলোর উত্তর দিতে পারবেন। সব কিছু ঠিকঠাক ভেরিফিকেশানের পর আপনার ইমেল অ্যাড্রেসে আপনার একটা পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে। দেন আপনি ইমেল অ্যাড্রেসের পাসওয়ার্ড পাইলেন, দেন আপনার স্ক্রিনশট নিয়ে ইউজার আইডি পাইলেন। দেন আপনি ইউজার আইডিতে ইউজার আইডি দিবেন আর ইমেলের পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে নতুন একটি ইউজার আইডি নিয়ে যাওয়া হবে। ওখানে আপনি কারেন্ট পাসওয়ার্ড যেটা আপনি একটু আগে ইমেলে পেয়েছেন ওটা দিবেন, আর নিউ পাসওয়ার্ড দিবেন। নিউ পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে আপনাকে কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। সেটা হচ্ছে একটা আপার লেটার দিবেন, একটা স্মলার লেটার দিবেন, একটা নাম্বার দিবেন, একটা সিম্বল দিবেন। এগুলোর সমন্বয়ে একটা স্ট্রং পাসওয়ার্ড ক্রিয়েট করবেন এবং পাসওয়ার্ডটা আবার কনফার্ম করবেন। কনফার্ম করার পরের যে বক্স আছে ওখানে চাইলে আপনি আপনার যে ইউজার আইডি তো একটা স্ক্রিনশট নিলেনই, চাইলে আপনি আপনার নিজের মতো করে একটা ইউজার আইডি দিতে পারবেন শুধু একবারের জন্য। দেন দিয়ে আপনি সাবমিট প্রেস করলে দেন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে গেল। দেন আপনি আপনার অ্যাকাউন্ট থেকে, আপনার যদি প্রিমিয়ার ব্যাংকের অন্য কোনো অ্যাকাউন্ট থাকে ওই অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, আপনি কার্ডের ফান্ড ট্রান্সফার করতে পারবেন, আপনি প্রিমিয়ার ব্যাংকের অন্য কারো অ্যাকাউন্টে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, আপনি অন্য কোনো ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে পারবেন, আপনি বিকাশে টাকা নিতে পারবেন, আপনি বিকাশ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে টাকা আনতে পারবেন, আপনি অ্যাকাউন্ট থেকে নগদ টাকা নিতে পারবেন, নগদ কোনো অ্যাকাউন্ট থেকে আপনি প্রিমিয়ার ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আনতে পারবেন, আপনি বিদ্যুৎ বিল দিতে পারবেন, আপনি বিভিন্ন পেমেন্ট করতে পারবেন। সব কিছু নিয়ে আরেকটা ভিডিওতে কথা হবে। টিল then ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।